হ্যালো বন্ধুরা, কয়েক মাস আগে ফেসবুকের কোলাবরেশন problem সলভ নিয়ে আমি একটি ভিডিও নিয়ে এসেছিলাম, কিন্তু সেই ভিডিওটায় এই problem সলভ নিয়ে ঠিক কোনো সঠিক সমাধান আমি দিতে পারিনি। কিন্তু আজকের ভিডিওটা তোমরা যদি সম্পূর্ণ ফলো করো তাহলে আমি নিশ্চিত তোমাদের Facebook collaboration problem hundred percent solve করতে পারবে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা ডিটেলে আমরা এই নিয়ে আলোচনা করব। তো আমি কৌশিক আর তোমরা দেখছো KuniQuE। আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, বেশ কয়েক মাস ধরে ফেসবুকের এই কোলাবোরেশনের problem হচ্ছে, কিন্তু আমরা কোনো সঠিক সমাধান পাচ্ছিলাম না এই কোলাবোরেশনের প্রবলেমটাকে কীভাবে সলভ করা যায়। কিন্তু আজকের ভিডিওটাই আমরা সেটাই করে দেখাবো। তো আমাদের এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমরা চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার থেকে আমরা এই প্রবলেমটাকে সলভ করব। তো আমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে আমরা চলে এসেছি আমাদের ফেসবুকে। ফেসবুক মেটা বিজনেস সুইট কিংবা ফেসবুক ক্রিয়েটার স্টুডিও লিখে তোমরা তোমাদের পেজটাকে এখান থেকে বার করে নেবে। বার করে নিয়ে তোমরা কী করবে, ক্রিয়েট পোস্ট, এই ক্রিয়েট পোস্টের উপরে ক্লিক করবে। তার আগে তোমরা দেখে নেবে যে তোমাদের যে পেজে ভিডিও আপলোড করতে চাইছো ঠিক সেই পেজেটা ওপেন রয়েছে কিনা। আমার যেমন KuniQuE, আমার ইউটিউব চ্যানেলের একটা পেজ রয়েছে, সেই পেজটাকে আমরা বার করে নিয়েছি, করে দিলাম ক্রিয়েট পোস্ট। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম টাইপের ইন্টারফেস আসবে। এখান থেকে তোমরা এই মাঝের অ্যাডেড ভিডিও এর উপরে ক্লিক করবে। এবার করবে upload from desktop. Upload from desktop থেকে তোমরা এখান থেকে বার করে নেবে তোমরা কোন ভিডিওটাকে এখানে চাইছো আপলোড করতে। আমরা একটা শর্ট ভিডিও করেছি তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য, সেই জন্য এই শর্ট ভিডিওটাই আমি এখানটায় অ্যাপ্লাই করলাম। শর্ট ভিডিও বলতে ভিডিওটা খুবই ছোটো, কিন্তু কোনো রিলস ভিডিও না। এখানটাই ভিডিওটা কিছু প্রসেসিং হচ্ছে, এই প্রসেসিংয়ের জন্য আমাদের ওয়েট করতে হবে। প্রসেসিং কমপ্লিট হোক, তারপরে আমি বাকি স্টেপটা দেখাচ্ছি। তোমরা এখানে দেখছো প্রসেসিং কমপ্লিট হতে হতে এদিকে ভিডিওটাও আপলোড হচ্ছে। এখানে ভিডিও দেখছো আটষট্টি পার্সেন্ট আপলোডেড কমপ্লিট হয়ে গেছে। এভাবে ভিডিওটাও আপলোড হচ্ছে। এবার আমাদের কী করতে হবে, ভিডিওর টাইটেল ডিসক্রিপশন দিতে হবে। আমি একটা সিম্পল টাইটেল আর ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি তোমাকে দেখানোর জন্য। তোমরা যে ভিডিওটা আপলোড করছো করবে সেই ভিডিও অনুযায়ী টাইটেল ডিসক্রিপশন দেবে। আমি এখানে নর্মাল একটি ভিডিও এমনি লিখে রাখলাম, ডেসক্রিপশন আমি কিছু লিখছি না, চ্যানেলের নামটা লিখে দিচ্ছি। লিখে আমি এবার কী করবো, এখানে দেখছো পঁচানব্বই percent video upload hundred percent হয়ে গেল। এবারে আমরা কী করবো, এখান থেকে তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন থাম্বনেল চুজ করবে। তোমরা জানো কীভাবে করতে হয়, না করলে আমি আই বাটনে কীভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয় তার লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তো এখানটায় আমরা করবো ট্যাগ কোলাবোরেটর। আমরা এখানটায় এটাকে ওপেন করে দিচ্ছি, অন করে দিচ্ছি। এবার এখানটায় আমরা যে পেজে আমরা এটাকে ইনভাইট পাঠাবো সেই পেজের নাম সার্চ করে দেখবো, যদি না আসে তাহলে সেই পেজের লিঙ্কটা আমরা এখানটায় পেস্ট করে দেবো। আমরা সেই পেজের লিঙ্কটা কপি করে রাখবো, এটাকে আমরা এখানটায় পেস্ট করে দেবো। পেস্ট করার পরে এখানে দেখছো আমাদের পেজটা চলে এসেছে। প্রথমেই প্রথমে যে পেজটা চলে এসেছে পেজটাকে আমরা সিলেক্ট করে নেবো। করার পরে এবার কী করবো, নিচে চলে যাবো, করে দেবো নেক্সট। নেক্সটে ক্লিক করবো। আমরা এখানে কিছু করবো না, ক্যাপশন ট্যাপশন কিছু দেবো না, করে দিলাম নেক্সট। নেক্সটে যাওয়ার পরে এখানে কপিরাইট নেই কোনো ভিডিওই, ভিডিও কোনো কপিরাইট ইউজ হয়নি, এটা দিয়ে দিয়েছে not detected. এবার এখানে করবো শেয়ার, শেয়ার করে দেবো। ভিডিওটা প্রসেসিং হচ্ছে, এখান থেকে কপি ইনভাইট লিঙ্ক, এই কপি ইনভাইট লিঙ্কের উপরে ক্লিক করে দেবো। লিঙ্কটা আমি কপি করে নিলাম। এবার করবো ডান, এবার করে দেবো সিম্পলি ডান, ডান করে দেবো। এবার এখানটায় তোমার সেই ভিডিওটি দেখাবে, এখানে ওয়েট করার পরে সেই ভিডিওটি এখানটায় দেখাবে।
তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটি এখানটায় পোস্ট কমপ্লিট হয়ে গেছে এবং এখানটায় লেখা রয়েছে ওয়ান পেন্ডিং ইনভাইট, মানে ইনভাইট পেন্ডিং হয়ে রয়েছে। এবার আমরা কী করব, এবার আমরা চলে যাবো আমাদের নোটপ্যাডটা আমরা ওপেন করে নেবো। নোটপ্যাড সকলের ফোনেই রয়েছে, নোটপ্যাডটা ওপেন করে নেবো। আমরা নোটপ্যাডটাকে ওপেন করে নিয়েছি। নোটপ্যাডটাকে ওপেন করে আমরা যে কপিটা করলাম ওখান থেকে কপি ইনভাইট লিঙ্ক, সেই ইনভাইট লিঙ্কটাকে আমরা এখানটায় পেস্ট করে রাখবো। করে দিলাম রাইট। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। দেখছো যেহেতু আমাদের ভিডিওটি পোস্ট হয়ে গেছে, তাহলে আমরা দেখবো ইনভাইটে কোনো notification এসছে নাকি, ইনভাইটে কোনো notification এসছে নাকি আমরা সেটা দেখবো। আমরা এই পেজে যেহেতু ইনভাইট notification আসার কথা, তো দেখবো ইনভাইট notification এসছে নাকি। নোটিফিকেশানে গেলাম, দেখতে পাচ্ছ কোনো ইনভাইট notification এখানে আসেনি। এবার আমরা কী করবো, আমরা নোটপ্যাডে যেটা পেস্ট করলাম এই প্রথম অপশানে গিয়ে এই পেস্টটাকে আমরা ওপেন করব, ওপেন করে নেব। ওপেন করার পরে দেখা যাক কী আসে। আমরা ওটা ওপেন করে নিলাম। এবার দেখতে পাচ্ছ যেটা ওইখানে notification হিসেবে আসার কথা, মানে অ্যাকসেপ্ট করতে হয়, সেটা এইখানে সরাসরি চলে এসছে। তোমরা দেখতে পাচ্ছ এখানটায় এই যে অ্যাকসেপ্ট এবং ডিক্লাইন দেখতে পাচ্ছ সরাসরি এখানে চলে এসছে। আর তোমরা ওখানে আমরা দেখালাম যে ক্রোম ব্রাউজারে পেন্ডিং ইনভাইট notification রয়েছে। এখান থেকে আমি যদি আমরা অ্যাকসেপ্ট করি তাহলে ওটাকে কোলাবরেশন হয়ে যাবে। তার আগে তোমরা দেখিয়ে দিই যে এখানে এই পেজে এখানে এই পেজে আমরা যেখানে ইনভাইট পাঠাবো এখানে কোনো সেই ভিডিওটা কিন্তু নেই। তোমরা দেখতে পাচ্ছ এখানে সেই ভিডিওটা নেই। তো আমরা এখান থেকে এটাকে অ্যাকসেপ্ট করে দিলাম, এখানটায় আমরা অ্যাকসেপ্ট করে দিলাম। এবার আমরা collaboration ইনভাইট অ্যাকসেপ্টেড সাকসেসফুল নিচে দেখাচ্ছে। এবার আমরা যাই সেই পেজে, পেজে আসলাম। পেজে এসে দেখতে পাচ্ছ চলে এসছে জাস্ট now. আমরা করেছিলাম কিন্তু কিউনিকে, দেখো চলে এসছে অজানাতে জাস্ট now, মানে collaboration সাকসেসফুল, collaboration সাকসেসফুল। এবার যেখানটায় এখানে দেখাচ্ছিল যে আমাদের, এবার আমরা এখান থেকে চলে আসি, এসে আবার বার করে নিচ্ছি মেটা সুইট বিজনেস, ওইটা মেটা সুইট বিজনেসটা আবার বার করে নিচ্ছি। বার করে নিয়ে মেটা সুইট বিজনেসটা বার করে নিয়ে এবার দেখাচ্ছিলো যেখানটায় যে ইনভাইট notification পেন্ডিং হয়ে রয়েছে। এবার দেখা যায় এখন কী দেখাচ্ছে। কন্টেন্টে গেলাম, কন্টেন্টে গেলাম, এবার দেখো এখানে দেখাচ্ছে যে কিউনিক অজানা collaboration সাকসেসফুল হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখাচ্ছিলো প্রথমে পেন্ডিং ইনভাইট notification, এবার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, কিউনিক অজানা দুটোতে দেখাচ্ছে। আমরা যদি ফেসবুকে চলে যাই, ফেসবুক থেকে আমরা দেখতে পারবো এই যে অজানাতে ভিডিওটি, অজানাতে ভিডিওটি। এবার আমরা কিউনিক পেজ থেকে ফেলেছিলাম, এবার কিউনিকে যাই, কিউনিক পেজে যাই, কিউনিক পেজ থেকে আমরা চলে যাই প্রোফাইলে, কিউনিক পেজের প্রোফাইলে আমরা চলে গেলাম। কিউনিক পেজের প্রোফাইলে গিয়ে দেখতে পাচ্ছ সেই ভিডিওটা এই যে রয়েছে, তিন মিনিট আগে ছেড়েছিলাম, সেই ভিডিওটা এখানে রয়েছে। তো দেখতে পারলে যে ঠিক কীভাবে ফেসবুক পেজে নতুনভাবে collaboration ইনভাইট notification আসছে, তোমরা এইভাবেই এটাকে ফলো করবে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে ফেসবুকের এই collaboration প্রবলেমটাকে তোমরা কীভাবে সলভ করতে পারবে। তোমরা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা যদি স্টেপ বাই স্টেপ ফলো করে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের ফেসবুকের collaboration problem সলভ হয়ে যাবে। চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবো বন্ধুরা, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকনটাকে প্রেস করে দিও, notification অল করে দিও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত গুড বাই।